ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত গভীর অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। গণতান্ত্রিক সিস্টেমের রাজনীতিতে সকলেই অংশগ্রহণ করতে পারবেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এই সকল কারা, এটাকে ডিফাইন করা দরকার। যেটা মান্না ভাই বলছে যে ল্যাঙ্গুয়েজ দিলে হবে না, ডিফাইনও করতে হবে, কোয়ালিফাই করতে হবে। We do agree with this. ফেসিবাদ আর গণতন্ত্র কি একই জিনিস? আমরা ফেসিবাদ হিসেবে যাদেরকে পরাজিত করেছি তাদের আবার গণতন্ত্রের রাইট, এই দাবি তো তারাও করবে। এবং আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক শক্তি ছিল না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গত কয়েকদিন আগে একটি গোল টেবিল বৈঠক হয়েছে, যেখানে চরমোনাই পীর, জামাত ইসলামী, এছাড়াও অসংখ্য দল সেখানে উপস্থিত ছিলেন। জামাত ইসলামের পক্ষ থেকে সেখানে গিয়েছিলেন ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, সাবেক এমপি, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির তিনি, এবং সেখানে তিনি গিয়ে কিছু বক্তব্য রেখেছেন, এগুলো আপনাদের মাঝে নিয়ে এসেছি। যেখানে দাবি করেছেন যে আওয়ামী লীগ কোনো গণতান্ত্রিক দল নাই, তারা কখনো গণতন্ত্রের ভিত্তিতে রাজনীতি করেনি, অতএব আওয়ামী লীগকে এই নির্বাচনে আনার কোনো সুযোগ নেই। তিনি বিষয়টি শক্তভাবেই উপস্থাপনা করেছেন রাজনৈতিক দলগুলোর সামনে। তো আমরা বিস্তারিত সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সেই বক্তব্যটি শুনে আসবো গোল টেবিল থেকে।
আমি একটু দেরিতে আসছি, তার পানিশমেন্ট হিসাবে আমি কম সময় নেব, যেহেতু সময় শেষের দিকে। শুরুতেই ইসলামী আন্দোলন বাংলাদেশকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে অত্যন্ত গভীর অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি সেমিনার আয়োজন করার জন্যে। এবং আমি লক্ষ্য করেছি এর আগেও অনেক বার্নিং ইস্যুতে ইসলামী আন্দোলন বাংলাদেশে পায়োনিয়ার ভূমিকা পালন করেছে এবং ডিসকাশন করেছে। আমি খুব অনেক বিশ্লেষণ করব না, কারণ আজকের আলোচনাটি, সেমিনারটি অত্যন্ত স্পেসিফিক সাবজেক্টের উপর। আর বাংলাদেশের কি অবস্থা এটা আমরা সকলেই জানি, কি হচ্ছে কি হচ্ছে না। বাংলাদেশ জামাত ইসলামীও দশ দফার একটি রিফর্ম প্রপোজাল আমরা ডিক্লেয়ার করছি। এর ভিতরে একটি এজেন্ডা খুবই কমন আছে এখানে, সেটা হচ্ছে প্রপোর্শনেট ইলেকশন। আমরা দুইটার পক্ষে, যেহেতু আমরাই যারা প্রপোজ করছে তার ভিতরে একটি, এবং জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যানও বলেছেন আমরা এর ব্যাপারে ঐক্যমত্য আছে। তাহলে পিআরের ব্যাপারে ঐক্যমত্যের জন্য আর যুক্তি পেশ করা খুব প্রয়োজন না, যদি এক হইয়াই গেছি আর যুক্তি তর্ক কি? যুক্তি আছে অনেক, যুক্তি আছে বলেই তো আমরা এটার পক্ষ নিয়েছি। কিন্তু আমি ব্যাখ্যা দেব না, কারণ সময় প্রয়োজন নেই। আর যদি একমত হয়েছে সকলে এক্সেপ্ট বিএনপি এখানে যারা আছে, আমি জানি না, ওনাদের সেক্রেটারি জেনারেলের একটা বক্তব্য আমি দেখেছি যে আমরা পিআর মানি না। তো এটা হতে পারে যেটা জাতীয় চেয়ারম্যান বলছেন যে ওনারা একমত, তবে এখন না। বিএনপি হয়তো একমত, এখন না, এটা বলে নাই। এই মুহূর্তের যেটা সেটা তো প্রকাশ করেনি। I don't know exactly, ওনাদের স্ট্যান্ড আমরা শুনব। আসলে এখন না কেন, এই ব্যাপারে আমি একটু কথা বলি। এখনই উপযুক্ত সময়, কারণ এরপরে এই যে সকলেই মিলে আজকে বসে আলোচনা করতেছি, এই সুযোগটা নাও থাকতে পারে। কেন থাকবে না, সন্দেহটা কেন? সেটা হচ্ছে দলীয় সরকার যখন হবে, কারা ক্ষমতায় যাবে তা স্পষ্ট নয়। সেই সরকার তার নিজস্ব স্বার্থের ব্যাপারে যখন বেশি করে কনসেন্ট্রেট করবে, তারা এই পদ্ধতিকে তাদের জন্য উপযুক্ত মনে নাও করতে পারে, এবং সে সময় তারা এই এজেন্ডাই এইভাবে আনবে না। তখন এই এজেন্ডার পক্ষে যারা, তাদেরকে তারা দাওয়াত নাও দিতে পারে। কারণ তো যদি একটি মেজর দল সরকার নিতে পারেন, সুতরাং এর মাধ্যমে কি আমরা তাদেরকে আবার রিভাইভ করছি, এটা একটা প্রশ্ন হতে পারে। আরেকটা প্রশ্ন হতে পারে, যেটা পাকিস্তান আমলেও দাবি ছিল যে বিভিন্ন বিশ্বাসের ভিত্তিতে যে ইলেকশনটা, তো সেখানেও আমাদের দেশে nine eight to nine percent এখন নন মুসলিম এখানে আছে। তো তারা যদি ইউনাইটেডলি কোনো ফ্রন্ট করে এবং ইলেকশন করে, they may enjoy a percentage of votes and proportionately they will enjoy some seats in the parliament. সেটা আমাদের জন্য কতটুকু চ্যালেঞ্জিং হতে ফর the country, কারণ আমরা জানি যে তাদের এলিয়েন্সটা যত না নিজ দেশের প্রতি, তার চেয়ে ভিন্ন কোনো দেশের প্রতি হইতে পারে। আমি বলছি না যে আছে, there is a risk for that. এবং অতীত আমাদেরকে এসব কিছুতে ভাবায় এবং আমরা কিছুটা শঙ্কিত হই। These are the two major questions questions and major areas যে আমরা যে জন্য এখন নয় বোধহয় সেই চিন্তাটা এখন করছি এর জন্য। এখন যারা পরাজিত ফেসিবাদ, আমরা যদি প্রফেশনাল ইলেকশন না করি, নাও করি, বর্তমান সেটআপে যদি ইলেকশন করি কনস্টিটিউয়েন্সি ওয়াইজ, তাহলে কি তারা ইলেকশনে অংশ নিবে, নিতে পারবে, নেওয়া উচিত? Is again question. আমি প্রফেশনালি সুযোগ দিলাম না, কিন্তু এমনি যদি ইলেকশনে তারা আসে, তখন তো তারা পাঁচটা দশটা আসন পাইতে পারে with their own support, with their own fixed support and with the support of the their friends, যেটাকে আমি ফিক্সড ডিপোজিট বলেছি। তো তাহলে কি হবে? সুতরাং এই ইস্যুটাকে ভিন্নভাবে আমাদের সলভ করতে হবে। আমার ধারণা যে গণতান্ত্রিক অধিকার সকলে ভোগ করবেন, এতে তো কারো কোনো সন্দেহ নাই। গণতান্ত্রিক সিস্টেমের রাজনীতিতে সকলেই অংশগ্রহণ করতে পারবেন, এতে কোনো আপত্তি নেই। কিন্তু এই সকল কারা, এটাকে ডিফাইন করা দরকার। যেটা মান্না ভাই বলছে যে ল্যাঙ্গুয়েজ দিলে হবে না, ডিফাইনও করতে হবে, কোয়ালিফাই করতে হবে। We do agree with this.
ফেসিবাদ আর গণতন্ত্র কি একই জিনিস? আমরা ফেসিবাদ হিসেবে যাদেরকে পরাজিত করেছি তাদের আবার গণতন্ত্রের রাইট, এ দাবি তো তারাও করবে না। এবং আওয়ামী লীগ কখনোই গণতান্ত্রিক শক্তি ছিল না। তারা যখন স্বাধীনতার পরে ক্ষমতা ছিল, তারা নিজেরাই তো বাকশাল করেছে, নিজেদেরকে অবলুপ্ত করেছে। তো বাকশাল কি কোনো ডেমোক্রেটিক প্রসেসের কোনো প্রোডাক্ট? যদি তাই হয় তাহলে it's a different definition, we have to find a different definition for that. এরপরে গত পনেরো বছরে তারা কি করেছে এই ব্যাখ্যা তো আমাদের দেওয়া দরকার না, কারণ each and every one is a sufferer. এবং শুধু আওয়ামী লীগের বাইরের লোকেরা না, আওয়ামী লীগের একটা অংশ সাফারার ছিল। পনেরো বছরে তারা কীভাবে কী ধরনের ইলেকশন করেছিল, তো সেখানে এইসব জ্ঞানী গুণী ইনফরমেটিভ কথা বলার কোনো প্রয়োজন আছে আমি মনে করি। ডেমোক্রেসি তাদের জন্য যারা নিজেরা ডেমোক্রেটিক, ডেমোক্রেটিক ইলেকশনে যারা আসবে যারা নিজেরাই ডেমোক্রেটিকভাবে এই দেশ বিশ্বাস করে এবং এই দেশ যদি অতীতে চালায় থাকে সেই মানে। As long as Awami League is no democratic force, they have no right to come back and participate in the election. এটা পিআর সিস্টেমে হোক অথবা আগের ট্রেডিশনাল সিস্টেমে, whatever the system, we are very clear. গোখরো সাপের সাথে এক বিছনা শেয়ার করার নাম ডেমোক্রেসি না। কারণ ডেমোক্রেটিক রাইটে তারা এক বিছনা জায়গা দিলেন, আপনার ঘুমের ভিতরে সে আপনাকে কামড়িয়ে দিল, তো তাহলে এ রাইট কি অ্যালাউ করা যায়? কিন্তু what we saw, what is our experience, আমরা কি দেখেছি? আমরা দেখেছি ডেমোক্রেসিতে, অন্য রাজনীতিতে, অর্থনীতিতে তারা সবসময় একটা হিংস্র শক্তির হিসেবে নিজেকে প্রমাণিত করেছে। এই জন্য আমাদের স্ট্যান্ড হচ্ছে আওয়ামী লীগ যেহেতু গণতান্ত্রিক শক্তি নয়, সুতরাং আওয়ামী লীগ এখানে গণতান্ত্রিক দল এবং নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। এবং এটা এই সুযোগটি রহিত করার আইনগতভাবে দায়িত্ব বর্তমান caretaker Sarkar. What is what is this caretaker সরকার? এই কেয়ারটেকার সরকারের শক্তিটা কি? তাদের তো কোনো দল নেই। তাদের শক্তি হচ্ছে সকল ধরনের জনগণের অ্যান্টি ফেসিস্ট, সকল মানুষের অ্যান্টি অটোক্রেটিক, সকল মানুষের অ্যান্টি কারাপশনের যারা বিশ্বাস করে সকল মানুষের সম্মিলিত সমর্থনের ফসল হচ্ছে তারা। সুতরাং এই যে স্পিরিটটি, তাহলে আমরা মরলাম কেন? সেটাকে এস্টাবলিশ এই সরকারকে করতে হবে খুব পরিষ্কারভাবে। কারণ হচ্ছে এই সরকারে যারা আছেন তারা কিন্তু কোনো একটি বিষয়ের উপর দাঁড়িয়ে তৈরি করে এখানে আছেন এরকম না। সুতরাং যারা এটা স্টেক হোল্ডার, যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, ইজ্জত দিয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, এবং এটা শুধু এই জুলাই আগস্টের ইস্যু তো নয়, এটা যে পাটাতন তৈরি হয়েছে বছর পর বছর ধরে, তিনটা জেনোসাইড করেছে তারা। একটা জেনোসাইড করেছে শাপলা চত্বরে হেফাজত ইসলামের শেখ গেরোর মাঝে, তো সেটার বিচার তো হয়নি।
আরেকটা জেনোসাইড করেছে ওরা, সাইদি সাহেবের ফাঁসি দেওয়ার পরে যে রিয়াকশন হয়েছিল, মোর দেন থ্রি হান্ড্রেড লোককে তারা কিল করেছে। আর সর্বশেষ জেনোসাইড হচ্ছে লাস্টে যেটা হয়েছে, সেখানে কোন একটি রাষ্ট্র হেলিকপ্টার থেকে তার দেশের নাগরিককে গুলি করে হত্যা করেছে। This is a very rare incident, I think maybe the only all over the world. সুতরাং আপনি পিলখানায় তারা হত্যা করেছে চারটা জেনোসাইড। তো যারা জেনোসাইড করছে এই দেশে নিজের মানুষের উপরে, আমরা কি তাদেরকে ডেমোক্রেটিক বলে আবার সেই ফ্যাসিজম ফিরে আনবো? কিছু বুদ্ধিজীবী আছে, তারা জঘন্য ফ্যাসিস্ট, বুদ্ধির বিকৃতি তাদের ভিতরে সাংঘাতিক, মানে এমনভাবে নিজেকে ভাব দেখাতে যায় যেন বিশাল কিছু বুঝেন, আসলে উনি কিছুই বুঝেন না। কোনো জ্ঞান মানবতা, গণতন্ত্র, মনুষ্যত্বের সাথে সম্পৃক্ত যদি না হয়, এই জ্ঞান কোনো জ্ঞান নয়। তো সুতরাং আমরা কাদেরকে বুদ্ধিজীবী বলছি? এরা বুদ্ধি ব্যাপারী হতে পারে, এরা বুদ্ধি ব্যাপারী হতে পারে। জীবিটাও একই রকম, কিন্তু আমাদের মানুষেরা জীবিটাকে মাইনা নিছে ভালো হিসাবে, এই জন্য এটার নাম আমি এখন ব্যাপারী দিতে চাই, যাতে তাদের আসল চেহারাটা উন্মোচিত হতে চায়। এবং সকলের অধিকার আছে বলে এমন এক সুন্দর একটি কথা বলে, কিন্তু কার অধিকার? আমাকে যে খুন করেছে তার কি অধিকার আমার সমান? যে আমার পিতাকে হত্যা করেছে তার অধিকার কি আমার সমান? তো খুনির বিচার কে করবে? হত্যাকারীর বিচার কে করবে? বাংলাদেশে এখন গতবার লুট হয়েছে কোটি হাকি হাজার লক্ষ কোটি টাকা, এটা আগে উচ্চারণ করতে পারতাম না। এই পত্রিকায় এদের লুটপাটের কথা শুনতে শুনতে এই কোটি লক্ষ কোটি হাজার এটা কিন্তু উচ্চারণে অভ্যস্ত হয়েছে। This is Bangladesh, এটা যেন ইন্ডিপেন্ডেন্ট কান্ট্রি। আমাদের দেশের সৌভাগ্য না দুর্ভাগ্য এটা জানি না, আমরা স্বাধীনতা অর্জন করি, আমাদের স্বাধীনতা অর্জন শেষ হয় না। ইন্ডিয়া একবার স্বাধীনতা অর্জন করছে, তারা স্বাধীনতা কন্টিনিউ করছে। সৌদি আরব একবার স্বাধীনতা অর্জন করেছে, তারা স্বাধীনতা কন্টিনিউ করতেছে। আমরা সাতচল্লিশ সালে একবার স্বাধীন হয়েছি, কন্টিনিউ করতে পারি না। আমরা একাত্তর সালে স্বাধীন হয়েছি, কন্টিনিউ করতে পারি না। আমরা দুই হাজার আমরা দুই হাজার চব্বিশে অগাস্টে স্বাধীন হয়েছি, আমরা তো স্বাধীনতা টু বলতেছি তো, তাহলে কেন বলছি? কিন্তু এটা কি আবার শেষ হইবে না আরও স্বাধীনতা লাগবে জাতির জন্য? এটা কেন হয়? আমি নোটিশ পাইছি এটা কেন হয়, আমার কাছে চমৎকার ব্যাখ্যা আছে, রিজনিং আছে, তথ্য আছে, কিন্তু আমি এটা দিতে চাই না। আমরা আমরা স্বাধীনতাকে পরিপূর্ণ করতে চাই, এবং এই স্বাধীনতা পরিপূর্ণ করতে হলে একটি পূর্ণাঙ্গ বিপ্লব করতে হবে। এটা গণ অভ্যুত্থান ছিল, বিপ্লব ছিল না। বিপ্লব is radical change in each and every sphere of life. এবং সেই সংস্কার করতে হলে আমাদের করতে হবে, ফুলকড়ির একটা স্লোগান আছে, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে করো। আমি নিজেই চাঁদাবাজি করব, আমি নিজেই জোর করে কেন্দ্র দখল করে ফেলবো, আর রাস্তায় এসে আমি ডেমোক্রেসির পক্ষে বিশাল স্লোগান দিতে থাকবো, এটা হবে না। এখানে যদি পরিবর্তন আনতে পারে জাতি, তাহলে চেঞ্জ হবে। আমি একটা কথা বলেই আমার ওই দিকে চলে যাব, শেষ করে দেব।
এটা এটি একটি গণঅভ্যুত্থানে পরিবর্তন করার সুযোগ আসছে, পরিবর্তন হয়নি। এই পরিবর্তনে জাতি যদি একটি ব্যাপারে একমত হয়, সুযোগ আসছে বলছি, সুযোগটা যদি জাতি কাজে লাগায় তাহলে আমরা পজিটিভ হয়। সে কাজটা কি? আমি বিএনপি করি, আমি আওয়ামী লীগ করি, আমি জাতীয় পার্টি করি, আমি ইসলামী আন্দোলন করি, আমি জামাত ইসলামী করি। Whatever my identity is a political party, doesn't matter as a nation, as a citizen of Bangladesh. আমরা যদি একটা ব্যাপারে একমত হই যে আর কোনো দুর্নীতিবাজকে ভোট দেব না, দুর্নীতিবাজ নো, চাঁদাবাজ নো, দুষ্কৃতিকারী নো, লুটপাটকারী নো। আমি তো মনে করি একটা রেফারেন্ডাম আগে হওয়া উচিত যে এই চারটা পাঁচটা নিয়ম দিয়া যে দুর্নীতিবাজ এসে মিলাইয়া এদের পক্ষে আপনারা কারা কারা আছেন, এটা আগে রেফারেন্ডাম হয়ে যায়। এই রেফারেন্ডামে যদি অধিকাংশ মানুষ বলে যে দুর্নীতিবাজ, সন্ত্রাসীরা, চাঁদাবাজেরা এই দেশে আসতে পারবে না, আমরা ভোট দেবো না এবং ভোট দেওয়া তাদেরকে জায়েজ হবে না, তাহলে মৌলিক চেঞ্জ আসবে। তার সেটার জন্য সময় লাগবে, আমি সেদিকে যাই না। এখন proportionate election is a must for Bangladesh stability. আর স্বৈরাচার হবে না, টু থার্ড কেউ পাবে না। অনেকে বলে এটা হ্যাঙ্গিং গভর্নমেন্ট হবে মেজরিটি না হলে। হ্যাঙ্গিং সবসময় হবে এমন না, যেমন বিয়াল্লিশটা দেশে এরকম সিস্টেম আছে ইনক্লুডিং টার্কি। তো টার্কিতে তো হ্যাঙ্গিং হয়নি। এবার আজকে নরওয়ে সুইডেনের অ্যাম্বাসেডারের সাথে আমি মিটিংয়ে ছিলাম, এই জন্য দেখতে আসছি। ওইখানে প্রপোর্শনেট সিস্টেমে নির্বাচন হয়, আমি ওটা বোঝার জন্য গিয়েছিলাম, তারাও দাওয়াত দিয়েছিল নাস্তা। তো ভেরি নাইস। এখানে উনপঞ্চাশ পার্সেন্ট পাইলে ফেল, একান্ন পার্সেন্ট পাইলে পাস। তাহলে উনপঞ্চাশের তো জিরো, উনপঞ্চাশ মানে কি? It's a zero. এখানে যারা আজকে হাজির হয়েছে, অনেক দল আছে যারা আজকের কনস্টিটিউয়েন্সি বেস ইলেকশন হলে একটা আসনও পাবেন না, কিন্তু প্রপোর্শনেট হলে তাদেরও একটা প্রতিনিধিত্ব থাকার সম্ভাবনা আছে। এইরকম যদি পার্লামেন্ট হয় represent by many people, many ideas, many thinking, তাহলে এরকম পার্লামেন্টেই মৌলিক চেঞ্জ যেগুলো আমরা দিতে চাচ্ছি পার্লামেন্টে, সেটা করা সম্ভব। আর কোনো দল যদি আবার এখানে টু থার্ড পাইয়া পার্লামেন্টে যায়, তো তারা তাদের মতো করে দেশটা চালাবে। We cannot bring any real potential and effective change in the parliament and the country and the system. তো এ চলে গেল আমাদের জাতীয় পার্টির আমির। তো সেজন্য বলেছি পিআর আমরা একমত হয়েছি, কারণ এটা দরকার। আর আমি অনুরোধ করবো, আসলে আমরা একমত হই, এবার থেকেই দরকার। আওয়ামী লীগ তো ইলেকশন আসতে পারবে না, দেওয়া যাবে না। এখন যারা ছাত্র রাজনীতি, ছাত্রদের যারা এখানে নেতৃত্বে ছিলেন আছেন, আমি তাদেরকে অনুরোধ করবো, you also make a strong stand on this issue, যে আওয়ামী লীগ ক্যানট কাম। আর বাকি যেটুকু আছে সেগুলো আমি এত ওপেন আলোচনা করতে চাই না, ইন the internal issue করবো। আমরা নির্বাচন কমিশনের ব্যাপারে একটা প্রস্তাব করেছি, এটা বলে শেষ করে দিচ্ছি। আমরা বলেছি ইলেকশন কমিশনের যে সার্চ কমিটি হবে, এটা এখন প্রেসিডেন্টের হাতে। তো প্রেসিডেন্ট যেহেতু মেজরিটি দলের নির্বাচিত ব্যক্তি, সে নন পার্টিজান হইতে পারে না। আমরা বলেছি ইলেকশন কমিশন হবে, অনেক দেশে সেটা আছে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী Leader of the opposition party and chief justice, এই তিনজন মিলে সার্চ কমিটি হবে। তাহলে এখানে কেউ তার ইচ্ছা মতো দিতে পারবে না। চিফ ইলেকশন কমিশনার এবং ইলেকশন কমিশন যদি নিরপেক্ষ, সৎ, শক্তি, মেরুদণ্ডীওয়ালা, অনেস্ট হয়, দুঃসাহসী হইতে হবে, শুধু সৎ লোক দিয়ে কাজ হবে না, তাহলে নির্বাচন সঠিক হবে। এই নির্বাচন সঠিক করার জন্য একদিনে বা একাধিক দিনে করা যাবে কিনা এটা আমাদের দলের কোনো এখনো আইডিয়া আমরা ম্যাচিউর আলোচনা করিনি, কিন্তু that may be also in the table of the discussion I think. সুতরাং আমার কনক্লুশন হচ্ছে ভেরি ক্লিয়ার যে আমরা প্রফেশনাল নির্বাচন করলে আমরা স্বৈরাচার থেকে বাঁচব, এককভাবে সেখানে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরা কেন্দ্রে কেন্দ্র দখলের যে ঝামেলা এটা বাঁচবো, কারণ কেন্দ্র দখল করে তার কি লাভ, সেটা এমপি হতে পারবে না, সেখানে will not go for that. এখানে মাল্টিপল রিপ্রেজেন্টেশনের একটা সুযোগ থাকবে, there will be balance in the parliament এবং জবাবদিহিতাটা নিশ্চিত হবে, আর রিয়েল রিপ্রেজেন্টেশন হবে। উনপঞ্চাশ বাই আপনি জিরো হবেন না, আপনিও সেখানে একটা রেজাল্ট পাবেন। So to make a real representation on the people and to make a fair election, আমি মনে করি this should be and this the opportunity. এই সময়ের সময় এটা সংস্কার করার পরে পলিটিক্যাল গভর্নমেন্ট করবে বলে I doubt, হইতেও পারে, বাট I doubt. সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাবেক এমপি, তার এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।